আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের শোরুমের সাজগোছের কাজ কিন্তু চলছে আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে। কিভাবে আপনারা আসবেন আজকে একটু সরাসরি সেটাই দেখাচ্ছি। এই যে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের এই গলি থেকে যদি আসেন তাহলে এভাবে আপনারা আসতে পারবেন। এছাড়া মেন যে গলিটা আছে এই গলি থেকে কিভাবে আসবেন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ঢাকা নরসিংদী মহাসড়ক। ঢাকার বাইতুল মোকাররমের কাছ থেকে গুলিস্তান পার্ক মসজিদের পাশ থেকে এরকম এই মেঘালয় লাক্সারি গাড়ি, এই যে দেখেন নরসিংদী মেঘালয় লাক্সারি গাড়ি, এই মেঘালয় লাক্সারি গাড়ি ছাড়বে। জাস্ট এখানে নামবেন, এখানে নামলেই এই যে একটা মসজিদ পাবেন। আর হচ্ছে এই যে দেখেন এক্সিম ব্যাংকের একটা এটিএম বুথের ঘর আছে। জাস্ট এই এক্সিম ব্যাংক এর এই যে বুথ আছে, বুথ বরাবর আপনি পিছনের গলিটা, বুথ বরাবর যে পিছনের গলিটা সে গলি দিয়ে ঢুকবেন। আমি একটু বুঝাই আপনাদেরকে, এই গাড়িটা থেকে আপনারা এই যে মেঘালয় লাক্সারি গাড়ি হোক অথবা যে কোনো গাড়ি হোক, এইসব গাড়ি থেকে আপনারা নামবেন। রাস্তার ওই পাশে আপনাকে নামায় দিবে, এই পাশে আসবেন। এই যে একটা মসজিদ দেখতেছেন, এই মসজিদের পিছনের সাইডে এই যে এক্সিম ব্যাংক, ঠিক আছে। এই যে দেখেন আমাদের থ্রি পিস কিন্তু এই ধরনের স্টাইলে পেডির পেডি করে গাড়ি বাই গাড়ি চলে যায়। তো জাস্ট আমি আপনাদেরকে একটু বুঝাই, এই যে এক্সিম ব্যাংক বরাবর যে গলিটা, আমরা একটু গলির ভিতরে যাবো এখন। এই যে দেখেন এক্সিম ব্যাংকের যে এটিএম বুথ, এই বুথ এর পিছনে ওই যে গলিটা দেখতেছেন, এই যে এই বরাবর যে গলিটা দেখতেছেন, এই যে দেখেন গলি, এই ওকে মার্কেট আট নং গলি, এই গলি দিয়ে ঢুকবেন। জাস্ট এই গলি দিয়ে ঢুকে একদম লাস্ট মাথায় চারশো এক নম্বর দোকানে যাবেন, একদম লাস্ট মাথায়, একদম গলি দিয়ে লাস্ট মাথায় চলে যাবেন। আমরা যাচ্ছি, এই যে এভাবে আপনারা গলির একদম লাস্ট মাথায় চলে আসবেন। চারশো এক নম্বর দোকানে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান। আপনাদের জন্য কিন্তু সাজগোজ করে আমরা সব রেডি করতেছি এবং ক্যাপশনের মধ্যে যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে Islamic business platform zero one eight four zero eight four seven three seven three. Just এভাবেই চলে আসবেন। আর পিছন সাইড দিয়ে যদি আসতে চান তাহলে এইদিকে আপনি একটা এই চা দোকান পাবেন, চার স্টলের পাশে কিন্তু আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে। তো জাস্ট এভাবে চলে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three. আশা করি ভালো কিছু পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন এবং গুণগত মানসম্পন্ন প্রোডাক্টগুলি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।